কারো মনে যদি অশান্তি থাকে না, হাজার নাচানাচি দেখো কি দেখো, কিছু কিন্তু ভালো লাগে না, তাই না? কারণ এত সুন্দর যে নাচ করছে, আমার মনে কিন্তু কিছুতেই বসছে না। অঞ্জুর কথা বারবার চোখ মানে মনে আসে আর চোখে জল আসে। আর স্বামীর কথা আর কি বলবো বন্ধুরা, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের কাছে। আজকে কতদিন থেকে যায় আমার ফার্স্ট থেকে ভিডিওটা দেখে আর কি, তাই মানে ভিডিওটা দেখে বুঝতে পারছি, হ্যাঁ এর একদম কয়েক বছর থেকে এরকমটাই চলছে এর সংসারে। হ্যাঁ, আমার সংসারে কিন্তু এরকমটাই চলছে অনেক কয়েক বছর থেকে। আজকে যে নতুন সেটা না তো, একদম অনেক কয়েক বছর থেকে। তারপরে কি বললো, বলে একটা ছেলে আর কি বিদেশ থেকে বললো আর কি, বলার পরে কয়েক গেলে আর নাম্বার সাম্বার কেউ কে দিতে না বলছে আর কি ওকে। আর আগের সিমটা কি করেছে কত, চেঞ্জ করেছে, চেঞ্জ করে এখন আর একটা সিম বানাইছে, বানায় ওইটা চালাচ্ছে। আর কি কত, সিমের মধ্যে কেউ যদি নাম্বার চাইছে কেউ কে মানে মানা করে দিচ্ছে যে যদি কেউ চায় তোর থেকে নাম্বার, কেউ কে কিন্তু দিবি না, কোনো দিন দিবি না কিন্তু। তো এরকম করে কিন্তু বলে দিয়ে দিচ্ছে সবাইকে, মানে যার যার কাছে নাম্বার আছে আর কি, বেশি জনকে নাম্বার দেয় নাই ও, মানে ওই জায়গার ছেলেগুলা আর এই যে আসামের এই মানে বাঙালি আছে আর কি, এক দুইজনকার নাম্বার দিছে আর কি ও। তো ওই নাম্বার দিয়ে ওদেরকে বলে দিছে যে নাম্বার যেন কোনো দিনও যাতে কেউ যাতে না পায়, তো এরকম বলে দিছে। আর ওরা বলল যে ও না একটা মানে চেংড়ি না বউ এরকম যাই হোক আর কি, পুরা মানে ওর মানে ফান্দে পড়ে গেছে আর কি, না ছাড়তে পারে না কি করতে পারে, তো ওকে বলে নিবেই বলে। তো এরকম মানে আলোচনা শুনতাছি আর কি। তো আমি কিন্তু সব জায়গায় পাতা করতে মানে পাতা করতেছি আর কি, যে কোন জায়গায় পাওয়া যায় কোন জায়গায় না, কারণ আমার তো স্বামী, তাই না, যতই কি করুক, কারণ আমি যে ছাড়তে পারি না গো। কয়বার বিয়ে হয় মানুষের, একবার হয়, তাই না? তাই আমি আর ছাড়তে পারতাছি না। আমি মান সম্মানের দিকে মানে এগুলো ভাবি আর কি, খালি কি করলে তার হবে না, চতুর্দিকে ভাবতে হবে, তাই না? তার জন্য আমি আর বন্ধুরা তোমরা এগুলো দেখে নাও, আর আমি দুঃখের কথা এগুলোই বলি, তাই না? দেখো কইনাটা একলা একলাই উঠছে, কি করছে সবটা দেখে নাও, তোমাদেরকে আমি শেয়ার করছি, আর আমি এদিকে বক বক করছি। আর অ্যাকচুয়ালি তারপর এখন ওকে বলে নিবে বলে শুনতাছি আর কি, মানে মেয়ে না বউ জানি না, মানে প্রচুর মানে সারাদিন রাতে মানে ফোন করেই থাকে বলে, ওকে বলে নিবি, ওকে মানে নেওয়ার মানে আলোচনা চলছে আর কি। তা কোন দিন নিবে কি সমাচার সেগুলো জানি না আর কি। কারণ তাহলে তুই যদি ওরকমটাই করবি তাহলে আমার জীবনটা কেন বরবাদ করলি রে, আমার মেয়ের জীবনটা কেন বরবাদ করলি তুই? মেয়েটার দিকে একবার দেখলি না, ভাবলি না, তুই আর একটা মেয়ের সঙ্গে পড়ে গেলি ফান্দে। হুম।
তাই না? আমি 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 স্বামীকেও দোষ দিই না, মানুষকেও দোষ দিই না। অ্যাকচুয়ালি আমার কপালটা হয়েছে খারাপ, তাই না? আজকাল যদি কপালটা যদি ভালো হতো তাহলে এরকম আর মানে কষ্ট ভোগ করতে হতো না। আজকে বলে না যে স্বামী বউকে বলে স্ত্রীকে ভালোবাসে, তাই না? স্ত্রীকে ভালোবাসে, কারণ স্ত্রীর ভালোবাসার কিটা মানে কি করলো না আর কি। তা ঠিক আছে, না করলে এখন করার আমাদের কিছু নাই। আমার মেয়ে না কালকা বলে বলতাছে, ওর দিদাটা বললো আর কি যে দিদা দিদা আমি বাবুকে না কতদিন থাকে দেখি না, খুব দেখতে ইচ্ছা করছে, লাড়তে ইচ্ছা করছে। ওর কিন্তু একটা কথা কি, লাড়তে ইচ্ছা করছে, মেলা দিন না দেখলে বলে না ওকে খুব লাড়তে ইচ্ছা করে। কয় আমি কতদিন থাকে দেখি না, খুব লাড়তে ইচ্ছা। আমি কই দেখো তো, আমি না ওগুলো কথা শুনে না চোখে জল থাকে না, জল একদম চলে আসলো জানো। তাছে ওরকম করে বললো, তাছে কী করবে, করার কিছু নেই। বেচারাটা মেয়েটা না একদম শুকিয়ে কি বলে অবস্থা হয়েছে। তাছে আমি দেখলাম আর কি। তো দেখো বন্ধুরা রাত হয়ে গেছে, এখন আমরা খেতে বসে পড়েছি। এই যে বিউটি আমরা সবাই মিলে এসেছি ঠিকই, কিন্তু ভিডিও করছে বন্দনা, হয়তো বিউটি বন্দনা ওরাই করছে আর কি। তো আমি আর কি বলবো বন্ধুরা, আজকে আমি এডিট করছি কারণ শিব পূজা আজকে আছে আমাদের এখানে, শিব পূজা আর কীর্তন আছে, সেটা আমি শেয়ার করব। আমি না জানো কয়দিন পরে সেটা এডিট করি আর কি অ্যাকচুয়ালি ভিডিও সিডিওগুলো, কারণ ইচ্ছা করে না, ভালো লাগে না জানো, তাই আর কি।
ওই বন্দনা, তুমি ঘরে যাব না মাসি।
আর ওরা তো বিউটি বললো, কথা বলতেছে এরকম আর কি। এই যে কিছু শান্তি লাগে না দেখো, আমি খাই আর এদিকে ওদিকে বেশি দেখি কি করি। এই যে কইনাটা বসে পড়েছে এখানে, দেখতে পারতেছো ওরা বসে আছে। বন্ধুরা আমার দুঃখের শেষ নাই জানো, আমার দুঃখের কথা বললে না তোমাদেরকে কি বলবো আর, চোখের জলে আমার চলে আসে আগে। কান্না করি কিন্তু একদম মানে চিৎকার করে করে জীবনটা ছেড়ে কান্না করি বাড়িতে জানো। আমার মেয়ের দিকে দেখলে না আমার আর ভালো লাগে না। আমি যে আর একটা সংসারে যাব, মেয়েকে ছেড়ে কেমনে যাব বলো? আমি তো কোনো দিন ছাড়তে পারবো না আমি মেয়েকে জানো, মেয়েকেও ছাড়তে পারবো না, আমি স্বামীকেও ছাড়তে পারবো না। এটা কথা আমি সত্যি কথা। আমার স্বামী কিন্তু জানে আমি যে কতটা ওকে ভালোবাসি, যতটা ঝগড়া করি অতটাও কিন্তু ভালোবাসি, ওর তার দুগুণও ভালোবাসি বেশি। তো এরকম আর কি। কারণ আমার স্বামী না মিথ্যা কথাকে বেশি ভালোবাসে, মিথ্যা কথা বেশি মানে বলে আর কি। তার জন্য আমাকে না ওগুলো নিয়ে আমার টুকটাক করে মানে বেজেই থাকে আর কি। বেজে থাকলেও কিন্তু আমরা মিলি, পট করে মিলি কিন্তু। কিন্তু আমার স্বামী সেটা আর বুঝলো না, সংসারের মধ্যে কত অশান্তি হয়, কত কিছু হয়, তাই না? সবাই মানে আরও আমার চেয়ে আরও কত কিছু হয়, মানুষের মারামারি কাটাকাটি পর্যন্ত হয়, কেস কত কিছু হয়, তাই না? কিন্তু সেগুলো কিন্তু আমরা কিচ্ছু করি না কিন্তু। আমার বাবার বাড়ি থেকে ওগুলো ভালোবাসে না, কারণ এগুলো ভালো না, তোমরা মিলেমিশে থাকো, এটাই ভালো, এটাই শান্তি। যাতে মানুষের কোনো মানে কলঙ্ক কোনো কিছু যাতে মানে প্রকাশ না হয়, এরকম আর কি বুঝে আর কি। কিন্তু আমার স্বামীরা না এগুলো বুঝে না জানো, এত বুঝতে মানে বোঝাতে চেষ্টা করছি কিন্তু বুঝে না। না বুঝলে কি করা যায়, তাই না? এখন ও যদি আরও অন্য সংসার নিতে চায় নেউক, আমার করার কিছু নেই, কারণ আমি তো নেব না, কোনো দিনও নেব না, আমি মেয়েকে নিয়েই থাকবো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করি।